নারীর অধিকার, তাঁর লড়াই, অর্থনীতিকে চাঙ্গা করতে তাঁর অবদান, তাদের সেই উদ্যোগের ছবি আজ দূরদর্শনের পর্দায়। একটি প্রতিবেদন। পৌলমী মিত্র একদা প্রবাসে যিনি দিব্যি ছিলেন খোশ মেজাজে। খাদ্যরসিক পৌলমী খেতে বেজায় ভালোবাসেন, তাই রান্নাবান্নাতেও তিনি বিশেষ পটু। শুধু খেতেই নয়, অপরকে খাওয়াতেও খুব ভালোবাসেন তিনি। ভালোবাসাকে সার্থক রূপ দিতে ফিরে এলেন নিজের শহর উত্তরপাড়ায়। বাজার করতে, রান্না করতে, খেতেও খাওয়াতে ভালোবাসেন, তাই শুরু করে দিলেন পেটুক পোলোর রান্নাঘর। তার ভালোবাসার কথা নিজের মুখেই জানিয়েছেন তিনি।
এই কাজটায় আসা কারণ আমি খেতে ভীষণ ভালোবাসি আর খাওয়াতেও খুব ভালোবাসি। তো খাওয়া দাওয়ার মধ্যে থাকতে পারলে আমার নিজের খুব ভালো লাগে আর কি। খাওয়া দাওয়া, রান্না, বাজার, মানে মাছের বাজারটা ছোটবেলা থেকেই আমার একটা ভীষণ মানে প্রিয় ঘুরতে যাওয়ার জায়গা। মেনু কার্ড আমি জমিয়ে জমিয়ে রাখতাম, খুব যখন মন খারাপ হয়ে যেত ওই মেনু কার্ডগুলো পড়লেই আমারও মন ভালো হয়ে যেত। এই কাজটা করে রেভিনিউ একটা আসছে সেটা ঠিক কথাই, সেটা একটা মানে কম হলেও হচ্ছে, কিন্তু সব থেকে যেটা বড় ব্যাপার এখানে এই যে এত লোকের কাছে খাবার নিয়ে যাচ্ছি, লোকজন খুব খুশি হয়, খুব খুশি হয় খাবার খেয়ে, পাতলা মাছের ঝোল খেয়ে হেভি খুশি, আমের চাটনি খেয়ে খুব খুশি।
লোকে তার রান্নার প্রশংসা করলে বেজায় খুশি হন তিনি। স্বপ্ন দেখেন আগামীতে এমন আরও অনেক পৌলমী আরও অনেক নতুন নতুন রান্নাঘর খুলবেন।
এই কাজটা করতে খুব একটা বেশি পুঁজিও লাগে না, যে অনেক আমাকে ইনভেস্ট করতে হয়েছে এমনও নয়, খুব অল্প ইনভেস্টমেন্টে কিন্তু এই কাজটা শুরু করতে পারি, আমরা অনেকেই শুরু করতে পারি। আমরা যদি এই কাজটাকে আরো বড় করতে পারি ভবিষ্যতে, তাহলে আরো অনেক দিদিদের, বোনদের আমরা আমাদের সঙ্গে নিতে পারবো।
দক্ষিণ কলকাতার বাসিন্দা মৌসুমী দে হস্তচালিত তাঁত বা হাতে বোনা কাপড়ের প্রতি তার আকর্ষণ সেই ছোট্টবেলা থেকে। বিভিন্ন প্রদেশ ঘুরে সেখানকার মহিলাদের বিশেষত্বকে সম্বল করে তিনি শাড়ি বুনিয়ে আনেন। সন্তান প্রতিপালনের যত্নে লালন করেন তার শাড়ির সম্ভার।
এই যে শাড়িটা, এটা আমার বেঙ্গলে আমার নিজের ডিজাইন করে দেওয়া এবং একটি যিনি এই শাড়িটি বোনেন উনি একজন মহিলা। এটা আমি পুরোনো দিনের কাঁথার মোটিভ থেকে এই ডিজাইনগুলো তুলে সেটা কাঁথাতে যেটা হ্যান্ড এমব্রয়ডারি হয়, এটা এখানে বুনে করা হয়েছে। এগুলো যখন আমার হাতে পাই না, তখন যেন যেরকম আজ প্রথম সন্তান কোলে নিয়ে যে আনন্দ পেয়েছিলাম, আমি ঠিক সেই আনন্দটাই উপভোগ করি।
বিরাট বড় ঝাঁ চকচকে শোরুম খুলতে চান না মৌসুমী, বরং তিনি অনেক বেশি স্বচ্ছন্দ তাঁর এই ছোট্ট পরিসরে, ইন্ডিগো এথ। এই ছোট্ট নীড়েই মৌসুমী তার মস্ত আকাশ খুঁজে পান।
অর্থ সাহায্য নয়, হস্তচালিত তাঁতের প্রশিক্ষণ দিয়ে শাড়ি বোনায় মেয়েদের উৎসাহী করে তুলে তাদের স্বনির্ভর করে তোলার লক্ষ্যই মৌসুমীর কাছে নারী দিবসের সার্থকতা।
আমি কখনোই শুধু সাহায্য করতে চাই না তাকে, আমি চাই যে সে নিজের পায়ে দাঁড়িয়ে সে তার জীবনটাকে এগিয়ে নিয়ে যাক। তারা নিজের পায়ের মানে জমিটা শক্ত জমিতে দাঁড়িয়ে তারা নিজের জোরে নিজের চাহিদাটা যেন পূরণ করতে পারে।